আমাকে যদি ব্যক্তি স্বাধীনতা দেন যে আপনি বাফুফে টাফুফেতে যাবেন কিনা, ভাই আমি মাপ চাই। আগুন তো সব জায়গায় লাগে না, এক জায়গায় লাগাই দিতে হয়। আমি পুরা তিন চার বছর ধরে যেভাবে ঘামতেছি, দেন আমি ফুটবলের জন্য ঘামতে গিয়ে নিজেই এমপি হয়ে গেছি, এমপি হয়ে আবার ঘামবো ফুটবলের জন্য। তারপর আমার একটা বিশ্বাস, আপনারা সবাই যদি একসাথে চলে আসেন, ধরেন আমার কথা যদি ভালো লাগে, আপনি দেখেন আমি জাতীয় দল খেলতে গেলে প্লেয়ার হয় না, আমাদের লিগগুলাতে খেলতে গেলে দর্শক হচ্ছে না, কিন্তু আমি কোনো একটা গ্রামে খেলতে গেলে দেখা যাচ্ছে অনেক দর্শক হয়। এর মানে হচ্ছে গিয়ে খেলাতে সমস্যা না, সমস্যা বিশ্বাসে। তোমাকে মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস না করলে তো আসবে না মানুষ। আপনি শুধু ভালো খেলা দিলেই হবে না, আপনার বিশ্বস্ততা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে।
ভাইয়া যেহেতু মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন এবং আইনি পেশায় রয়েছেন, একটি সম্মানীয় পেশাতে, এর মধ্যেও আসলে এই ফুটবলের জন্য সময় বের করাটা এখন একটু মুশকিল হবে কিনা, বা মানে অনেক ভক্তরাও এটা জানতে চায় যে ভাইয়াকে আগের মতো সময় দিতে পারবে কিনা।
না না না, ফুটবল আমার এখান থেকে আসে, আর এমপি হিসাবে দায়িত্ব আমার এই জায়গা থেকে আসে।
বা
মনে রাখবেন, যেটা তার ব্লাডে থাকে। মনে রাখবেন, আপনারা, আমি জানি না জুয়ারিদের ব্যাপারে আপনার অভিজ্ঞতা আছে কিনা, আমি লন্ডনে ছিলাম, আমি জুয়ারিদেরকে দেখছি। জুয়ারিরা কিন্তু যে কাজই করে ফাঁক দিয়ে বিশ মিনিট হইলে চলে যায় একটু জুয়া খেলতে। ধরেন গেছে সে একটা বিরাট বড় প্রোগ্রামে, এখানে পাঁচ মিনিটও বের করার সুযোগ নাই, তার নেশাটা এরকম, সে দশ মিনিট হলে দুইটা দান খেলে আসবে, মানে ধ্বংস হওয়ার জন্য যা যা লাগে তার আছে। তা আপনি বলতে পারেন আমি ফুটবলের প্রতি এটা আমার রক্তে আসক্তি, এটা আমার এমপি বানান মন্ত্রী বানান, আমি ওই যে চেয়ার টেয়ার খুলে হয়তো দশ মিনিট হলে দুইটা লাথি দিয়ে চলে আসবো, সুতরাং এটা আমার সমস্যা হবে না।
আজকে টিম নিয়ে বলুন একটু, মানে আজকে যে আপনার টিম কেমন হয়েছে?
আরে টিম তো আপনি বুঝেন না, নামই দিছে চ্যাম্পিয়ন।
ভাই, এই যে আইমান সাদিক কালকে বলছিল
নেত্রীকে যে মেসেজটা দিবেন, নেত্রী যদি আপনাকে
হ্যাঁ
যে আপনি যোগ দেওয়ার সাথে সাথে টিমের শক্তি আরো বেড়ে যাবে, যে তারা বলছে যে আজকে যখন আসবেন আপনারা খেলবেন তখন পুরো
দায়িত্ব দেয় তাহলে কি করবেন?
আচ্ছা, হ্যাঁ, এটা কি স্বাভাবিক না?
দলের।
একজন এমপি, তারপর হচ্ছে কি একজন ফুটবলার, আমি রেগুলার ফুটবল খেলি, সবাই মিলে আমি যখন আসবো তখন তো মেন্টাল বুস্ট আপও হবে। আর আমার এই পায়ের শট সম্পর্কে আপনাদের ধারণা নাই, দুই তিনজন গোলকিপারও আমি হাসপাতাল পাঠাইছি, সুতরাং অপোজিশন যারা আছে তারাও তো একটু দুর্বল হবে যে কিভাবে কি মারে। শুনেন, আমি যেভাবে শট দিয়ে ফুটবলে গোলকিপার মাঝে মধ্যে আহত করছি, এইভাবে আমার বক্তব্য দিয়েও কয়েকজন বড় বড় ভিআইপিরও আমি মাঠ থেকে আউট করছি। Thank you.
Suman ভাই, সুমন ভাই, নেত্রীকে মেসেজ দেওয়ার পরে যদি নেত্রী আপনাকে কোনো ক্ষেত্রে দায়িত্ব দেয় তাহলে সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, একমাত্র নেত্রী তো যার কথা আমি ফেলতে পারবো না। বাংলাদেশে এখন একমাত্র মানুষই আছেন যিনি নেত্রী। তবে আমাকে যদি ব্যক্তি স্বাধীনতা দেন যে আপনি বাফুফে টাফুফেতে যাবেন কিনা, ভাই আমি মাপ চাই। কারণ হচ্ছে গিয়ে আপনি জানেন যে একটা বাচ্চারে শুধু দুধ খাওয়াইলেই হয় না, একটা পরিবেশ দিতে হয় বাচ্চা বাঁচার জন্য। তা আমারে শুধু আপনি অযথা একটা নেতা বানাই দিবেন আর আশেপাশে সব দুই নাম্বার লোক দিয়ে দিবেন, আমার পক্ষে সম্ভব হবে না। আর যেটা সম্ভব হবে না, আমি তো বলছি যে মাল বানাইতে আমি কোথাও যাব না, না এমপি না অন্য কোনো পোস্ট। আপনি জানেন এমপি আমার চার মাস ধরে আমি এমপি, আমার ওজন কমছে প্রায় সাত আট কেজি কমে গেছে। কারণ আপনি যদি প্রপারলি সাত লাখ মানুষের দায়িত্ব নিয়ে কথা বলেন, দায়িত্ব নিয়ে চিন্তা করেন, আপনার দেখেন এই চরম গরমে আমার এলাকায় ইলেকট্রিসিটি নাই, অনেক ডিস্টার্ব করতেছে, আমার ঘুম নাই। কারণ আমি জানি যে ইলেকট্রিসিটি নাই, রাতে যদি এগারোটা বারোটায় চলে যায়, তারপর কি পরিমাণ গালাগালি করে আপনার কোনো ধারণা আছে বাংলাদেশের মানুষ? আমার বাপ মা তুল্লা কিভাবে যে গালাগালি করে, এখন সামনে আসলে তো সালাম দেয়, কিন্তু ইলেকট্রিসিটি গেলে আমার বাপ মা তুল্লা গালাগালি করে। এখন এটা আমি বুঝে তো মরছি বিপদে, যার কারণে যেমন আপনারাই যেমন ধরেন, আপনারা যেমন ধরেন একটা পর্যায়ে পর্যন্ত আমার পছন্দ করবে, কোনো কারণে আমি এখন আর ডিস্টার্ব করা শুরু করলি করলে আপনি দেখবেন ইভেন কি দেখবেন জানাজার সময় দাঁড়াইয়া অনেক সময় দেখেন লাশের সামনে মানুষ বক্তৃতা দিতে থাকে ঘন্টার পর ঘন্টা, আর রোদের মধ্যে দেখা যায় অনেক লোক ওয়েট করতেছে, মানুষ কিছু বলে না কিন্তু পিছন থেকে কিন্তু বিরক্তি প্রকাশ করে যে ভাই শেষ করো না কেন এখন এত গরমের মধ্যে। এগুলো আমাদের অনেক সেন্স কম আমাদের।